রওনা নিয়েছি, দুটো জামাই আছে পিছনে, আর হ্যাঁ আমরা আচ্ছা শ্বশুর মশাই। এখন চলছি আমরা ভাইটাল তালতলার উদ্দেশ্যে রওনা।
ভাইরাল তালতলা,
হ্যাঁ, একদম পুরো বাইকে করে রওনা দিয়েছি।
ভরা কুয়াশার মধ্যে।
একদম ঘন কুয়াশা চলছে রাস্তায়, এখন দেখো দেখা যাচ্ছে না ভালো। তো আমরা যেতে চলেছি এখন ভাইটাল তালতলাতে। তোমরা দেখতে লাগো, আমরা যেতে লাগি, আর তোমরা আমাদের সঙ্গে থাকো। হ্যাঁ, একদম স্কিপ করে কোথাও যাবে না কিন্তু, যতক্ষণ আমরা ভাইটাল তালতলাতে না যাচ্ছি। এখন তালতলায় দেখি কতগুলো তাল পেকেছে, একটু দেখতে হবে না? সবাই নাকি ওখানে তাল পাকিয়ে দিচ্ছে কিনে, আমরা একটু বেতাল করে দেবো।
আছে কি, আছে আছে কি তালতলায় দেখতে হবে।
হ্যাঁ, আর তালতলাতে কি আছে তো দেখতে হবে, তা তোমরাও সঙ্গে একটু দেখো যে কি আছে, আমরা কি দেখতে পাই ওখানে গিয়ে, সেটা সঙ্গে থাকবে তোমরা। তো এখন তো যাচ্ছি, তোমরা এখন দেখতে লাগো।
এখানে লক করা যাবে না?
হুম হুম।
হ্যাঁ, দেবো।